বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি। সকাল সকাল নাস্তার সাথে সাথে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। একসাথে সবাই নাস্তা করছি। এখানে আমাদের আজকের নাস্তার আয়োজনে ছিল পরোটা, লাচ্ছা পরোটা আর ডাল ও ভাজি একসাথে মিক্সড করা, আর ছিল স্পেশাল সুজির হালুয়া। এগুলো সবই রেস্টুরেন্ট থেকে আনানো। আজ কেন জানি না গত কয়েকদিন ধরেই আমার মন চাচ্ছিল আর কি সুজির হালুয়া খেতে। হালুয়া বলতে আমার মায়ের হাতে ছোট্টবেলায় খেয়েছি, উনি সুজির বরফি বানাতেন ঠিক এই হালুয়াগুলোর মতোই, কিন্তু ওগুলো আরও স্বাদ কেন জানি না ওটা মুখে এখনও মনে হচ্ছে যেন লেগে আছে। কত ছোটোবেলায় খেয়েছি, অনেক খেয়েছি ওনার হাতের এই সুজির হালুয়াগুলা। তা আমার এই কিছুদিন যাবৎ কেন জানি না মনে হচ্ছে এই হালুয়াগুলো খাওয়ার জন্য। আমরা বরফি বলতাম আর কি, আমার আম্মা যেটা বানাতো। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, আরও অনেক আগে একবার এই রেস্টুরেন্ট থেকেই এই হালুয়া আমাদের বাসায় আনা হয়েছিল। আমি খেয়ে তখন বলছিলাম যে মায়ের হাতেরটা মনে হচ্ছে কিছু কিছু ওই রকম স্বাদ। তো উনি এই কয়েকদিন আবার কেন জানি না মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। তো ওই দিন বললাম, পরপর 3 দিন আনা হয়েছে। তো আজকে ওই হালুয়া দিয়েই নাস্তা শেষে ওই হালুয়াটা দিয়ে আর কি নাস্তা শেষ করা হলো। যাক, সকালবেলার নাস্তা শেষ করে যে যার যার কাজে চলে গিয়েছে, অর্থাৎ আমার হাজব্যান্ড উনি চলে গিয়েছেন ওনার গন্তব্যে, আর মেয়ে তো চলে গিয়েছে ওর ভার্সিটিতে। তো আমি দুপুরে রান্নার জন্য আস্তে আস্তে সব জোগাড় জাগাড় করছি, আর ঘরও গোছাচ্ছি, একসাথেই করছি আর কি আস্তে আস্তে। তো এখানে দুপুরে রান্নার জন্য মাছ রান্না করেছিলাম আর করলা ভাজি করব এই, আর সাদা ভাত থাকবে। তো করলা ভাজিটার রেসিপিটা বলছি আজকে। সাধারণত আমি খালি করলাটাই ভাজি করি, খালি করলা ভাজি করেই আমাদের ঘরে বেশিরভাগ খাওয়া হয়। তো ওটা আমি মানে স্বাস্থ্যসম্মত উপায়ে যেটা ওইটা করতে হয় আমাকে। আমাদের ঘরে অনেক সময় আলাদা আমার জন্য খাবার আমি রান্না করতে হয়, কারণ মুখরোচক জাতীয় খাবার আমি বেশি একটা খেতে পারি না। আগে যা খেয়েছি আর কি, আমার ডায়াবেটিস আছে তো অনেক কিছুই আমাকে মেনে চলতে হয়, নিয়ন্ত্রণে রাখতে হয়। তো আমার হাজব্যান্ড আবার আলু দিয়ে এভাবেই পছন্দ করে, এখন যেভাবে করছি। তো এইটা হচ্ছে আলুগুলোকে, এটারই রেসিপি বলছি। আলুগুলোকে একটু মোটা সাইজ, অর্থাৎ ভাজি আলুর চাইতে যেভাবে আমরা ভাজি করি একটু চিকন হয় না, ওইগুলোর চাইতে একটু মোটা করে আলুগুলো ভাজির জন্য প্রথমে কেটে একটু বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন আর তেলও একটু বেশি পরিমাণে দিয়ে প্রথমে ওগুলোকে ভেজে নিয়েছি আলুগুলো দিয়ে। তারপর আলুগুলো ভেজে এরপরে আমি করলাগুলো ঢেলে দিয়ে এসেছি। মিক্স করে চুলায় চাপিয়ে দিয়ে আমি দুপুরে একটু ঝিরঝিরি বৃষ্টি হচ্ছিল সারা দুপুর আজকে, সকালের পর থেকেই 11টার থেকেই এখন প্রায় 1:30 2টা বাজতেছে, 1:45, এখনও পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি। আর বারান্দার মধ্যে এই গ্রিলগুলো বৃষ্টির ফোঁটাগুলো জমা হয়ে আছে। আমার কাছে খুবই এই দৃশ্যটা ভালো লাগে, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। বৃষ্টি দেখতে আমি রান্নায় চাপিয়ে দিয়ে চলে এসেছি বারান্দায়, তো আপনাদের সাথেও তা একটু শেয়ার করলাম আর কি, ভালো লাগছিল। যদিও একটু ভ্যাবসা গরম, তারপরেও ভালোই, একা একা রান্না করতেছি, আবার আপনাদের সাথে গল্প করতেছি। তো এসে এটা একটু ক্যাপচার করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি চলে যাব রান্নার ফাঁকে ফাঁকে যে কাজগুলো করা আর কি, রান্নার ফাঁকে ফাঁকেই করতে হয়। তো আমি আজকে জুতার র্যাকটা গুছাবো। এখানে এই যে জুতার র্যাকটা আমি গুছিয়ে রেখেছি। প্রথমে পুরো জুতার র্যাকের সব জুতো বের করে এটাকে একদম ভালো করে আমি মুছেছি। তারপরে ওই যে গ্লাস ক্লিনার আছে না, ওটা দিয়ে মুছে, কেন জানি এই যে আনার সময় লেবাররা এনেছে না, জুতার ভিতরেই ছিল সবগুলো, বাড়ি খেয়ে খেয়ে চারপাশ একদম কেমন জানি ময়লা ময়লা হয়ে গেছে। আর তাছাড়া মুছেই রাখি, সেজন্য আর কি সব বের করে মুছে, তারপরে গ্লাস ক্লিনার দিয়ে মুছে, এরপরে কাগজ বিছিয়ে, কাপড় ছিল এখানে আমার সেলাই করা কয়েক পিস কাপড়ের মধ্যে একটা শুধু আছে এখানে, সব কোন দিকে গেছে পাই নাই। তো আমি এখন আপাতত কাগজ দিয়ে এই জুতোগুলো এভাবেই রেখেছি। এখানে আমার ছেলের, তারপরে আমার হাজব্যান্ডেরও আছে, মেয়েরও আছে, আমারও আছে, অর্থাৎ এগুলো বেশি একটা ব্যবহার করা হবে না। তো এখানে রেখে দিয়ে এভাবেই করে রেখেছি আর কি। আর এই যে অনেকগুলো জুতো, এগুলো বের করে রেখেছি, এগুলো আর ভেতরে রাখবো না। এগুলো বেছে বেছে এখান থেকে বাইরের একটা জুতার র্যাক দিয়েছি, ওটার মধ্যে রাখবো। এই জুতার র্যাকটার উপরে আমি একটা পুরনো ভাঙা ব্রিফকেস, ভাঙা বলতে এটা ব্যবহার করা হয় না, নিচের পাটটা একটু ফেটে গিয়েছে, তো এটার মধ্যে আমি মোজাগুলা, তারপরে জুতার কালি, তারপরে ব্রাশ, এগুলো রেখে দিয়েছি আপাতত। আর উপরে একটা ঝালর বাতি দিয়েছি। আপাতত এভাবেই আমি জুতার র্যাকটা সাজিয়েছি। একটা উপরে একটা ম্যাট দিয়ে দিয়েছি, ওটাও আমার হাতে সেলাই করা। এভাবে রেখেছি, কেমন হয়েছে বলবেন। তো এই যে বাইরের একটা দেখাচ্ছি, এই র্যাকের মধ্যে আমি ঝাড়ু দিয়ে মুছে তারপরে এক পাশে একটা র্যাকটা দিয়ে তো বাকি জুতোগুলো রেখেছি সব সময় যেগুলো ইউজ করা হয়। আর এই যে এখান থেকে বের হয়েছে এগুলো ওখানে রেখে দেব। আর সব সময় যেগুলো ইউজ করা হয় ওগুলো বাইরেই রেখেছি, কারণ আমাদের বের হওয়া হয় বেশি, সেজন্য বাইরেও জুতা এখনও এখানে দেখছি আর কি কেউ রাখেনি, লিফটের ওই পাশে রেখেছে। আমিও পরে না হয় ওদিকে নিয়ে যাব, এখন আপাতত এখানে রেখেছি। এভাবে করেই আজকে জুতার একটা এই কাজগুলো কমপ্লিট করলাম। আর এখানে হচ্ছে বিকেলবেলা সবাই, আমার মেয়েও এসেছে, ওর আব্বু এসেছে, সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলবেলা আমি এখানে চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠা বানাচ্ছি। ওই যে চালের গুঁড়ি, ডিম আর চিনি একসাথে মিশিয়ে, এখানে কোনো পানি ইউজ করা হয়নি এই ডোটার মধ্যে। আমি ডিটেলস দেখাইনি আর কি, এমনি মুখে বলছি, তো নিশ্চয় সবাই জানেন। তো এই গুঁড়ি, চালের গুঁড়ি নিয়ে ডিম, এখানে একটা ডিমের এইটুকু পিঠাই হয়েছে, শুধু আমরা মা মেয়ে। তো একটা ডিম আর চালের গুঁড়ি মাখিয়ে, ডিম দিয়ে মাখিয়ে যা হয়েছে, চিনি দিয়ে একসাথে মাখিয়ে তো ডোগুলো পেঁয়াজুর মতো করে করে এভাবে দিয়ে তেলে ভেজে নিয়েছি, ডুবো তেলে ভেজে নিয়ে এই যে এভাবে হয়েছে, ভিতরটা নরম আর উপরেরটা ক্রিস্পি হয়। এই পিঠাগুলো খেতে ভালোই লাগে। আমি মিষ্টি কম দিয়েছি আর কি, এখানে বেশি মিষ্টিও ইউজ করা যায়, যে যেরকম খায়। আর একটু সামান্য লবণ দিয়েছি, কারণ মিষ্টিতে একটু লবণ না দিলে ভালো লাগে না খেতে। তো এভাবেই আমাদের বিকেলের নাস্তার সাথে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আর ভালো মন্দ বলবেন, ভিডিওটা দেখার পরে আমাকে একটু ভালো মন্দ বলবেন প্লিজ। শেয়ার করে দিয়ে সবার মাঝে পৌঁছানোর জন্য সাহায্য করবেন। আর নতুন বন্ধুদের আহ্বান জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।